আপনার কি প্রচুর পরিমাণে চুল পড়ে যাচ্ছে? চুল পড়ে যাওয়ার কারণে মাথার সিঁথি একেবারে ফাঁকা হয়ে গেছে? যদি এই ধরনের কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। চুল পড়ার প্রবলেমটা মহিলা থেকে পুরুষ সবার কিন্তু কম বেশি হয়ে থাকে। তাছাড়া অনেকের দেখা যায় যে টাক পড়ে গেছে এবং চুলের যে সিঁথি রয়েছে সিঁথিটা একেবারে ফাঁকা হয়ে গেছে। তো তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ হেয়ার প্যাকটি, যেটা সপ্তাহে একদিন ব্যবহারে আপনাদের চুল কিন্তু খুবই মজবুত এবং ঘন হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে চুল গজাবে। সো যাই হোক ভিউয়ার্স, চলুন তাহলে এই হেয়ার প্যাকটি দেখে নিই। তো এই হেয়ার প্যাকটি তৈরি করার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে মেহেদি পাতা। এই মেহেদি পাতা খুব ভালোভাবে বেটে নিতে হবে এবং খুব বেশি পরিমাণে লাগবে না, আপনাদের পরিমাণ বুঝেই হচ্ছে মেহেদি পাতার পরিমাণটা নিয়ে নেবেন, যতটুকু আপনার মাথার ত্বকে দেওয়ার প্রয়োজন হয়। তো যাই হোক, মেহেদি পাতাটা বেটে নেওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজের রস অ্যাড করব। তো আমরা সবাই জানি মেহেদি পাতা এবং পেঁয়াজের রস এই দুটোই কিন্তু চুলের জন্য খুবই উপকারী, চুলের গোড়া মজবুত করে, মাথার ত্বকটাকে একেবারে স্বাস্থ্যবান করে তোলে এবং মাথার যে চুলের গোড়াগুলো মজবুত করে, চুল ঘন করে, চুল যথেষ্ট পরিমাণে সিল্কি করে, তাছাড়া চুল ঝরা রোধ করে। পেঁয়াজের রসের সবচাইতে গুরুত্বপূর্ণ গুণ যেটা রয়েছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে চুল গজায়। যাদের মাথা টাক হয়ে যায় তারা কিন্তু সপ্তাহে একদিন হলেও পেঁয়াজের রসটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন। দেখবেন যে প্রচুর পরিমাণে চুল গজায়। সো যাই হোক, আমরা মহিলারা যারা এই ধরনের চুল পড়া প্রবলেমে পড়ি তারা কিন্তু চাইলে প্রতিদিন পেঁয়াজের রস ব্যবহার করতে পারি। আমরা যখন পেঁয়াজ কুচি করব রান্নার কাজে ব্যবহার করার জন্য, তখন পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে চিপে নিয়ে তারপর হচ্ছে মাথার ত্বকে দেওয়া যায়। সেক্ষেত্রে দেখবেন যে আপনার মাথার যে সাইডে সিঁথি ফাঁকা হয়ে গেছে সেই সাইডে কিন্তু খুব ভালোভাবে চুল গজাবে। সো যাই হোক, এই যে নারকেল তেল, নারকেল তেলের গুণাবলীর কথা তো আর বলে শেষ করা যাবে না। অনেক অনেক গুণাবলী রয়েছে নারকেল তেলের, যেমন চুলের গোড়া মজবুত করে, চুল স্বাস্থ্যবান করে তোলে এবং চুলের যথেষ্ট পরিমাণে সিল্কি করে তোলে, চুল অনেক বেশি লম্বা হয়। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, আর এই ভিটামিন সি সমৃদ্ধ লেবুর রস মাথার ত্বকের যে কতটা উপকার করে সেটা আসলে আমরা যদি জানতাম তাহলে অন্তত সপ্তাহে একদিন হলেও লেবুর রস ব্যবহার করার চেষ্টা করতাম। সো ভিউয়ার্স, এই লেবুর রসের তো গুণাবলীর শেষ নেই। তাছাড়া এই লেবুর রসের কারণে মাথার যে চুলগুলো রয়েছে চুলের গোড়াটা যথেষ্ট পরিমাণে মজবুত হয়, চুলগুলো সিল্কি সিল্কও হয়, একেবারে ঝরঝরে হয় এবং চুল খুবই স্বাস্থ্যসম্মত চুল হয়। সো যাই হোক, এরপর নারকেল তেলের কথা বলি। অ্যাকচুয়ালি নারকেল তেলের গুণাবলীর কথা আসলে বলে শেষ করা যাবে না, এর অনেক অনেক গুণাবলী রয়েছে যেটা আমাদের মাথার ত্বকের অনেক অনেক উপকার করে। তো যেমন ধরেন চুলের গোড়া মজবুত করে, চুল ঘন করে এবং মাথা ঠান্ডা রাখে, তার উপরে চুলগুলো একেবারে লম্বা হয়ে যায়, ঝরঝরে হয়।
মাত্র এই চারটা উপকরণ খুব ভালোভাবে মিক্স করে তারপর হচ্ছে মাথায় দিতে হবে এবং মাথায় খুব ভালোভাবে আঙ্গুলের সাহায্যে এমনভাবে মাসাজ করতে হবে যাতে করে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে, অর্থাৎ প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় যাতে এই হেয়ার প্যাকটি পৌঁছে যায়। সো যাই হোক, এবার 1 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিবেন এবং এরপর শ্যাম্পু করে তারপর ধুয়ে ফেলবেন। আপনারা যদি সপ্তাহে অন্তত চারবার এই হেয়ার প্যাকটি ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার চুল খুব ভালো একটা রেজাল্ট দিবে। চুলগুলো যথেষ্ট পরিমাণে মজবুত হবে এবং খুবই সুন্দর সফট সিল্কি চুল হবে। সো ভিউয়ার্স, আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।